আমরা আজানের অপেক্ষা করতেছি, সবাই সামনে ইফতার নিয়ে বসে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। আমাদের তাইমিরাজ বাহাত্তর চৌষট্টির পক্ষ থেকে আজকে আমরা ছোট পরিসরে একটা ইফতারের আয়োজন করতেছি। আমাদের টিম মেম্বার যারা আছে সবাই থাকবে এবং আপনাদেরও সবাইকে আমন্ত্রণ, আমাদের সাথে থাকবেন। এখন আমরা যেহেতু ইফতার করবো সেজন্য কিছু কেনাকাটা করার জন্য বেরোচ্ছি, তো আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের জন্যই আমরা এগিয়ে যাচ্ছি, এগিয়ে যাব ইনশাল্লাহ। ধন্যবাদ। তো আমি আর জয় বের হলাম এখন এখানে ছোট পরিসরের জুস নেওয়ার জন্য, কেননা আমরা খুবই সংক্ষেপ করার জন্য চেষ্টা করতেছি। তো জুস নেওয়ার জন্য যাচ্ছি জয়েবের কাছে, তো আসেন আমাদের সাথে। আটটা ভাই, আটটা। জি ধন্যবাদ। চল আমরা আসছি তরমুজ কিনতে। কেমন হইবে?
মধু হইবে, মধু মধু।
অত বড় নাকি কাটে কুলুক মানুষ,
এরকম চাপ দেবেন হেলি তো
অত বড় নাকি কাটে মানুষ কুলুক। যাক, মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব সুন্দর হয়েছে।
মধু হবে, মধু মধু।
আমাদের চিকেন ফ্রাই হচ্ছে। এখন আমরা যাচ্ছি যে চপ, বেগুনি, ছোলা বুট, মুড়ি যেটা না হলেই নয় সেগুলো কেনার জন্য। আর আমাদের টিম মেম্বার এখনো সবাই আসে নাই, কেউই আসে নাই তেমন, শুধু আমরা দু তিনজন আছি যে আমাদের কেনাকাটার জন্য। তো সবাই আসলে আমরা সবাই একসাথে অ্যাড হইতেছি। আর চলেন কেনাকাটা করে আসি। আমরা যাচ্ছি এখন ইফতারি কেনার জন্য। কেনা হয়ে গেল, এখন শুধু আহ জিলাপি আর মুড়ি বাকি।
রমাদান কারিম।
আমরা আজানের অপেক্ষা করতেছি, সবাই সামনে ইফতার নিয়ে বসে গেছে। এটাই হলো যে ইয়া রমজানের পবিত্রতা, কেননা খাবার সামনে
মধু মধু রসমালাই রসমালাই।
সবাই সামনে খাবার থাকতেও কেউ খাবার খায় না। এটাই হলো রমজানের পবিত্রতা, এটাই হলো আমাদের মুসলিমের ইমান। কেননা আমরা আল্লাহ পাকের ভয় করি, এর জন্য আমরা আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা করে থাকি। তো আমাদের ইফতার রাসেল কেমন হয়েছে? রাসেল,
আলহামদুলিল্লাহ।
আবু
আলহামদুলিল্লাহ।
হালিম মামা,
অনেক ভালো হয়েছে, তোমাদের সবাইকে ধন্যবাদ।
আমাদের আয়োজন ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে, তোমাদের সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে।
জি জি আলহামদুলিল্লাহ।
বেলাল,
আসলে আমি অনেক এক্সাইটেড, এইরকমের সবাই এক জায়গায় বসে ইফতারি করতে পারবো, এটা আসলে আমাদের।
আহসান,
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ইমরান,
বিসমিল্লাহ।
আমার ভাই একটাই কথা, পরবর্তীতে বাইরের কিছু আউটসাইডে গরিবদের খাওয়াবো আমরা না।
জয়। তো আমরা সবাই ইফতার করি, কেননা আজান দিয়ে দিচ্ছে।
ক্যামেরার পিছনে আছে আমাদের মিতুল, ক্যামেরার সামনে আছে আমরা সবাই।
আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের টিম মেম্বারের খুব আপনাদের সবার পরিচিত এবং খুব পছন্দের মানুষ জয় আমাদের ক্যামেরার পিছনে আছে।
মিতুল।